কালিয়াগঞ্জ শহরের গুদরীবাজার এলাকায় শ্রীমতি নদী দখল করে প্রাচীরের জন্য পিলার তোলার অভিযোগ ওঠায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা যায় বিগত কয়েক মাস আগে গুদরীবাজার এলাকায় রাজ্য সড়কের পাশে শ্রীমতি নদীতে মাটি ফেলে দখলের অভিযোগ উঠেছিল। সেই সময় কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহার উপস্থিতিতে থানার আইসি ও বিএলআরওর উপস্থিতিতে শ্রীমতি নদীতে ফেলা অবৈধ মাটি তোলা হয়েছিল এবং মাটি জমির মালিককে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে কোনোভাবেই নদী দখল করে মাটি না দেওয়া হয় এবং নদী ঘেঁষা যতটুকু কংক্রিটের কাজ হয়েছে সেটা ভেঙে দিতে বলা হয়। কিন্তু প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কয়েক মাস যেতে না যেতেই আবারও নদীর মধ্যে প্রাচীরের জন্য পিলার তোলার কাজ শুরু হয়েছে। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, বিষয়টি আমিও শুনেছি। কিভাবে আবারও প্রাচীরের জন্য পিলারের তোলার কাজ শুরু করলো বিষয়টি খোঁজ নেওয়ার জন্য বলা হয়েছে স্থানীয় কাউন্সিলর মনোজ সরকারকে। পাশাপাশি তিনি থানার আইসি ও বিএলআরওকে নিয়ে যাওয়া হবে নদীর পাড়ে, যাতে কোনোভাবেই নদী দখল না হয়। নদীটিকে বাঁচানোর জন্য পুরসভার পক্ষ থেকে নদীর ক্যানেল খনন করা হচ্ছে। সেখানে কিছু অসাধু মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নদী ভরাট করার চেষ্টা করছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
কি বলবেন?
এটা আমি আজকেই আপনার মাধ্যমে আমি শুনতে পেরেছি। এর আগে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এবং থানা এবং বিএলআরও সাহেব উভয় তিনজনেরই তৎপরতায় আমরা কিন্তু ওইখান থেকে মাটি কাটানো হয়েছিল, মাটি কাটিয়ে উঠানো হয়েছে। কিন্তু এখন উনি কি পজিশনে যেরকম দেখাচ্ছেন আপনি মোবাইলে যে পিলার দিয়ে দেখতেছি কনস্ট্রাকশনের মতন একদম উঠাচ্ছে। আমি আপনাদেরকে হ্যাঁ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আগামী কালই যাব ওখানটা, যাই দেখি, দরকার পড়লে বিএলআরও সাহেবকেও নিয়ে যাব, থানার আইসি সাহেবকেও নিয়ে যাব, আপনাদেরকেও বলবো আপনারাও সামনে সাথে থাকিয়েন, প্রয়োজন হলে আমি কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিব।
প্রাচীর দিয়ে ঘেরা করছে।
এইবার চুপচাপ
নদীটাকে তো আপনি নদীটাকে তো আপনি বাঁচানোর চেষ্টা করতেছেন, সাফাই করছেন, বিভিন্ন কর্মসূচি, সেখানে দ্বারা এই ধরনের বারবার একটা অভিযোগ উঠে আসছে যে একই ব্যক্তির বিরুদ্ধে বিরুদ্ধে এটা কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
না, সেটা তো ঠিক, আপনাদের মাধ্যমে কালিয়াগঞ্জবাসী দেখছে। আমি যখন থেকে চেয়ারম্যান হয়েছি তখন থেকে চেষ্টা করছি নদীটাকে বাঁচানোর জন্য, কিন্তু কিছু মানুষের এই অসাধু কিছু অসাধু মানুষের এই স্বার্থ সিদ্ধির জন্য আজকে নদীটা শেষের দিকে চলে গেছে, সেটা আমরা দেখতেছি। যদি উনি কোনো রকম আনলিগাল কাজ করে থাকে, উনার এগেনস্টে আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
তা লাগবে।